ওরা ওরা বলেছিল যে সন্ধ্যার আগে আপনারা এটা ক্লোজ করে তারা সন্ধ্যার নামতে নামতে ওরা সরে গেছে ওরা তো মেরেছে গ্রুপ লাশ তুলে নিয়েছে তাকে আর গ্রুপ রক্ত সাফ করেছে আর গ্রুপ একবারে মানে ওটাকে যত আলামত আছে হত্যাকাণ্ডের সব বুঝে দিয়েছে ওরা তো আসলে শিবিরের যে বিষয়টা আমি পাছি পাঁচই মেয়ে হেফাজতের যে রাতটা আমি তো ছিলাম স্টেজে ছিলাম আমি ফার্স্ট টু লাস্ট আমি একেবারে রাত সাড়ে চারটা পর্যন্ত ওই গন্ডি পাকে ছিলাম এমনকি হেফাজতের স্টেজ থেকে যখন কেউ নাই তখন আমি একা বসা হেফাজতের স্টেজে যে এটা মিডিয়া জানে না আল্লাহ আমাকে লুকিয়ে রেখেছেন মৌলানা সাজিদুর রহমান যিনি যে এখনকার হেফাজতের মহাসচিব যিনি উনি আমার ক্লাসমেট হাটাজারির তো আমি যখন দিগন্ত টিভিতে প্রোগ্রাম শিখি এখন গন্ডগোলের কারণে টিভিতে ঢুকতে পারছি না এখন কোন দিকে যাব সম্ভবত এই সমাবেশে ঢুকলাম আমি তো হেফাজতের কোনো দায়িত্ব আমার ছিল না বাট আমি মিডিয়া থেকে ওনাদের হেল্প করতাম আমার যেটা নেচার আর কি আমি প্রত্যেক হকপন্থী কাজকে সত্য কাজকে আমি হেল্প করি আমার অঙ্গন থেকে তাদেরকে আমি হেল্প করতাম তো সাজার সাহেব যখন দেখলেন যে আমি স্টেজের পাশে তখন উনি আমাকে তুলে নিলেন যে আপনি বসেন তখন আমি ওখানে চুপচে বসে গেলাম আমি দেখেছি সব কিছু আমার ডাইরিতে লেখাও আছে রাত আয়টা যখন নট্ট্রাম কলেজের কর্নার থেকে গুলি শুরু হয় প্রথম বল রোজার কি জানি নিয়ে সামরিক যান নিয়ে ওরা আসে সাজোয়া যান হ্যাঁ এগুলি নিয়ে যখন আসে তখন আমি চেয়ে আছি ওইদিকে আমার লক্ষ্য হলো কোন দিক থেকে গুলি আসতেছে আমি আর আমার বড় ছেলে বড় ছেলেটা নিচ্ছে আমি উপরে বসা তো এখানে কি বিশ মিনিট বা পঁচিশ মিনিট গেল আমি জানি না পরে আমি গুলি থেকে মুখটা ফিরিয়ে এদিকে দেখি কেউ নেই আমার আশপাশে আশপাশে কেউ নেই যেটা ছিল সেগুলিও নাই স্টেজে আমি একলা বসে আছি তো হয়তোবা যুদ্ধের মাথ থেকে ফলানো যে একটা অপরাধ আল্লাহ ওটা আমাকে করতে দেন নাই এখানে একটা সেভ করেছেন আল্লাহ আমাকে আমি জানিনা আমি বসে আছি একা হেফাজতের হেমাদতের একলা বসা গুলি চলছে ধুম ডাকা গুলি তো ওই যে সাজোয়া গুলো মানুষের উপর দিয়ে চালিয়ে দিচ্ছে ওরা ও সাতটা লাশ তো সামনে ছিল সন্ধ্যা থেকে ও এখানে শিবিরের প্রসঙ্গটা আসে শিবির ওরা ওরা বলেছিল যে সন্ধ্যা আগে আপনারা এটা ক্লোজ করে দেবেন সমাবেশটা ক্লোজ করে দেন রাত তো ভয়াবহ জিনিস রাত্রে আপনারা মার খাবেন শিবির এটা আজ করে ফেলেছে আজ করে ফেলে শিবির যে হেফাজতি দায়িত্ব ছিল সন্ধ্যা পর্যন্ত তারা সন্ধ্যা নামতে নামতে ওরা সরে গেছে ওদের কেন্দ্রীয় কমান্ড ছিল এটা বাস্তব ছিল কারণ তাদের এটা সঠিক সিদ্ধান্ত ছিল তো যখনই তারা সরে গেছে এই তখন তো নিরাপত্তা নাই তারা একটা নিরাপত্তা বাহিনীর মতো ব্যারিকেড দিয়ে কিন্তু তারা তো জানে তাদের এগুলি আইডিয়া আছে তারা এক ধরনের কমান্ডারের ভূমিকা তারা ছিল যখন তারা সরে গেছে তখন এই নিয়ন্ত্রণটা হারিয়ে গেছে এরপরে ধীরে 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 ঝুঁকির দিকে যেতে যেতে রাত আড়াইটার দিকে গুলি শুরু হলো আড়াইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত আমি ঘূর্ণির মধ্যে ছিলাম যেদিকে চাই গুলি যেদিকে চাই গুলি প্রেসিডেন্ট ভবনের দিকে গুলি এটা সারাউন্ডের চতুর্দিকে যেদিকে গিয়েছি শুধু গুলি আমার সাথে প্রায় দশ পনেরো হাজার লোক ছিল একটা গ্রুপে আমরা আমরা ঘুরতেছি যে কোনখান দিয়ে আমরা সেই একটা বেরিয়ে শেষ বেরিয়েছি কোথায় যাত্রাবাড়ি মোহাম্মদপুর যে মাদ্রাসাটা আছে মোহাম্মদ আরাবিয়া যে মাদ্রাসা যাত্রাবাড়ি ওখান দিয়ে এক্সিটটা করেছি মাদ্রাসায় ঢুকে তখন ফজরের সামাত পড়েছি ওখানে হেঁটে হেঁটে আমি বলতাম না বলে আমাকে আমার তো সব লেখা আছে কি আহমদ তিনি ছিলেন লালবাগে আর এখানে যারা ছিলেন তারা বাবু নবদী সাহেব ছিলেন অন্যান্য অনেকে নেতৃবৃন্দ যারা ছিলেন তারা ছিলেন তো এখন সিদ্ধান্ত কমান্ডার তো দেবে ওনার সাথে যোগাযোগের একটা গ্যাপ এখানে হয়েছিল সরকারি ভাবে করা হয়েছিল আমার নির্দেশনা ওটা চলেছিল তো এখন কি থাকবো কি যাব থাকবো কি যাব আমি দেখলাম রাত বারোটা পর্যন্ত এই দোটানা এই দোটানার মধ্যে না আমার মনটা মানছিল না কিন্তু আমি বারোটা পর্যন্ত আশঙ্কা বোধ করিনি যে কোনো আক্রমণ হতে পারে বারোটার পরে একটা কারণে আমার ভিতরে এই আশঙ্কাটা যাচ্ছে তো সেটা কারণটা আমি বলবো না একটা কারণে আমার ভিতরে আমার মনে হলো যে মনে হয় আল্লাহ তালার সাহায্যের হাত এখন উঠে যাবে আমরা আল্লাহ সাহায্য আর এখন পাবো না আমার ভিতরে এই অনুভূতিটা কাজ করতেছিল রাত বারোটার পর থেকে তো যাই হোক বারোটা গেল একটা দুটা ঠিক আড়াইটার গড়ির কাঁটা যখন আড়াইটার দিকে তখন শুরু হলো ফায়ার তো দেখলাম তো অনেক মানুষ মরেছে আমি যেদিকে যাই রক্ত আর রক্ত দেখলাম রক্ত তো রক্তগুলো ওরা ওই ওরা তো মেরেছে গ্রুপ তারপরে রক্ত সাফ করেছে লাশ তুলে নিয়েছে তাকে আর গ্রুপ রক্ত সাফ করেছে আর গ্রুপ এটা টাইম কয়েকটা গ্রুপ কাজ করে একবারে মানে ওটাকে যত আলামত আছে হত্যাকাণ্ডের সব মুছে দিয়েছে ওরা মাছগুলো নিয়ে গেছে রক্ত ধুয়ে দিয়েছে যার ফলে পরবর্তীতে এসে মানুষ আর রক্ত দেখে না কিন্তু আমি তো শাসককে দেখেছি যে এখানে ওখানে ছোপ খালি রক্ত পড়ে আছে যেদিকে গিয়েছি লাল রক্ত লাল রক্ত পড়ে আছে বিল্ডিংয়ের নিচে নিচে রাস্তায় ধারে ডোবায় সর্বত